আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের itihas O samajik biggan। কত থেকে কত পৃষ্ঠা? এক থেকে তিয়াত্তর পৃষ্ঠার নমুনা প্রশ্ন। তোমাদের আগেই বলে দিই, এটা হচ্ছে nomona question, ঠিক আছে? এটা কোনো সরকার থেকে দেওয়া কোনো কোশ্চেন না, এটা নমুনা প্রশ্ন যেটা আমি তোমাদের জন্য তৈরি করেছি। তোমাদের এক্সামের মধ্যে এই ধরনের কোশ্চেনই আসবে। আচ্ছা দেখি প্রথমে কি আছে। প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় কি? প্রকৃতি, সমাজ ও অনুসন্ধান। এ অধ্যায় থেকে তোমাদের একক কাজ কি কি আসতে পারে? এক নাম্বার, সামাজিক উপাদানের ধারণা দাও। দুই নাম্বার, গারো নৃগোষ্ঠী উৎসবের পরিচয় দাও। তিন নাম্বার, গারোদের বসতবাড়ি কেমন হয়। চার নাম্বার, তথ্য সংগ্রহের পর্যবেক্ষণ পদ্ধতি কি। পাঁচ নাম্বার, মানুষের জীবনের ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব আলোচনা করো। তোমাদের যদি এক্সামের একক কাজ আসে তাহলে এই ধরনের কোশ্চেন আসতে পারে। আর তোমাদের সময় থাকবে কত? পাঁচ ঘন্টা, যেটা তোমাদের ওই যে ষোলো পাতা যে খাতাটা দেওয়া হবে সেটার মধ্যে এগুলোর অ্যান্সার লিখতে হইতে পারে। আর দ্বিতীয় আসবে তোমাদের দলগত কাজ। আচ্ছা, দলগত কাজ এখানে কি দিছি আমি? সামাজিক পরিবর্তনে সামাজিক উপাদানের ভূমিকা। আচ্ছা, কাজের ধরন দলগত, কাজের নির্দেশনা। কাজের নির্দেশনা কি কি থাকতে পারে তোমাদের? শিক্ষার্থীরা শ্রেণী শ্রেণী শিক্ষকের সহায়তায় আট থেকে দশটি দল গঠন করবে। দলের সদস্যরা মিলে প্রকল্পের ধাপগুলো মেনে বিভিন্ন ব্যক্তিবর্গের নিকট থেকে তথ্য সংগ্রহ করবে। আচ্ছা, এখানে আমি যে কাজের নির্দেশনাগুলো দিয়ে দিচ্ছি তোমাদের কোশ্চেনে এরকম নির্দেশনা থাকতে পারে, ঠিক আছে? তোমরা এগুলা দেখে তোমাদের অ্যান্সার দিবা। আহ, প্রথম অধ্যায় থেকে এরকম কোশ্চেন আসতে পারে। এখন আসি দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম কি? আত্মপরিচয় ও মানবিক আচরণ। আত্মপরিচয়, মানবিক আচরণ। দ্বিতীয় অধ্যায় থেকেও আমি তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করছি, সেটা তোমরা দেখে নাও। দ্বিতীয় অধ্যায় থেকে একক কাজ কি কি থাকতে পারে? একক কাজ থাকতে পারে তোমাদের আত্মপরিচয় ধারণা দাও, ষাটের দশকে বাঙালি স্বাধীনতা আন্দোলনের বর্ণনা দাও, তিন নম্বরে বাঙালি সাংস্কৃতিক স্ব অধিকার আন্দোলনের ধারণা দাও, চার নম্বর ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে তোমার আত্মপরিচয় উপস্থাপন করো, পাঁচ নাম্বার আরব বেদুইন কারা, তাদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করো। এখন যদি বলি তোমরা এগুলার অ্যান্সার কোথায় পাইবা, এগুলা তোমরা বইয়ের মধ্যে যে ছকগুলো পূরণ করছো এবং যে দলগত কাজ ছিল সেগুলো থেকে আমি নিয়ে এরকম একটা নমুনা প্রশ্ন তৈরি করছি, তোমরা এগুলার অ্যান্সার সেইখানে বইয়ের মধ্যেই পাইবা। আর দলগত কাজ এখানে কি আছে? দলে দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয়ের কোন বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর করে তা নির্ণয় করো।
কাজের ধরন কি? দলগত কাজ। কাজের নির্দেশনা, শ্রেণী শিক্ষকের নির্দেশনায় পাঁচ থেকে ছয় জনের একটি দলে ভাগ হয়ে কাজটি করবে। যাই হোক, এগুলো হচ্ছে কাজের নির্দেশনা, তোমরা কি কিভাবে কাজটা করো, তোমাদের কোশ্চেন এরকম নির্দেশনা দেওয়া থাকবে আশা করি। আর এখন আসি তোমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি আছে? তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু। বাংলাদেশ আর বঙ্গবন্ধু। আচ্ছা, এখানে আমাদের একক কাজ কি কি থাকতে পারে? শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল? কেন শেখ মুজিবুর রহমানকে এই উপাধি দেওয়া হয়েছিল? এক নাম্বার, এটা তোমাদের একক কাজ থাকবে, এটা তোমরা খাতার মধ্যে লিখবা। দেন দুই নম্বরে থাকতে পারে ছয় দফা পেশ করা হয় কত সালে? ছয় দফাগুলো কি কি ছিল? ছয় দফাগুলো কি কি এটা তো সবাই মুখস্থ থাকা উচিত এবং এটা আমাদের দরকার। আশা করি তোমরা এটা মুখস্থ করছো। আর এটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যেটা তোমাদের এক্সামে আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিন নাম্বার, বঙ্গবন্ধু তিনটি গ্রন্থের নাম লেখো। তিন নাম্বার কি? বঙ্গবন্ধুর তিনটি গ্রন্থের নাম লেখো। বঙ্গবন্ধু তার কোন গ্রন্থে চীনের সাথে বাংলার মানুষের জীবনযাপনের তুলনা করেছেন? চার নাম্বার কি? কিভাবে বঙ্গবন্ধুর মধ্যে রাজনৈতিক চেতনার উদ্ভব ঘটে? পাঁচ নাম্বার, বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের দ্বিতীয় পর্যায়টি সংক্ষেপে আলোচনা করো। তোমরা এই সব কোশ্চেনের অ্যান্সারগুলা বই থেকে পড়ে নিবা। আর বইয়ের মধ্যে তোমরা যে ছকগুলো পূরণ করছো এবং যে দলগত কাজ করছো, এই সেখান থেকে আমি কোশ্চেনগুলা লিখছি। আশা করি তোমরা বুঝছো এবং এই কোশ্চেনগুলো তোমরা অ্যান্সার করবে যদি পরীক্ষায় আসে। আর তৃতীয় অধ্যায় থেকে তোমাদের দলগত কাজ কি থাকতে পারে? বঙ্গবন্ধুর আদর্শ মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ে আলোচনা করে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় ক্ষেত্রে আমাদের করণীয় বিষয় নিয়ে নিচে চিত্রের মতো এঁকে পোস্টার পেপার উপস্থাপন করো। তোমাদের যদি কোনো কোশ্চেন দেয় তাহলে একটা পোস্টারের নমুনা চিত্র দেওয়া দিতে পারে, এরকম এরকম একটা নমুনা চিত্র দেওয়া দিতে পারে। তোমরা এটার মতো দেখা একটা পোস্টার পেপার আঁকতে হইতে পারে, বা পোস্টার তো তোমরা পারো যে কিভাবে তোমরা গঠন করবে পোস্টার। আর কাজের নির্দেশনা তো সেম, শিক্ষার্থীরা পাঁচ থেকে ছয় জনের দলে ভাগ হয়ে কাজটি করবে, এই নির্দেশনা তোমাদের কোশ্চেনে দেয়া থাকবে, ঠিক আছে? এইগুলা দেখে দেখে তোমরা দলগত কাজগুলা করবা। আচ্ছা, এখন আসি আমরা চতুর্থ অধ্যায়। আহ চতুর্থ অধ্যায় থেকে কিরকম কোশ্চেন আসতে পারে আমরা দেখি। চতুর্থ অধ্যায়ের নাম কি? চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব।
আহ এখানে একক কাজ কি থাকতে পারে? এক, জাতিসংঘের অঙ্গ সংস্থা কয়টি? ইউনিসেফ বলতে কি বুঝো ব্যাখ্যা করো। দুই, স্থানীয় সরকারের গুরুত্ব বর্ণনা করো। তিন, দ্বিতীয় মহাযুদ্ধ কত সালে শুরু হয়? দ্বিতীয় মহাযুদ্ধের কারণ কি ছিল? চার, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে জাতিসংঘের সহযোগিতা কার্যক্রম ব্যাখ্যা করো। পাঁচ, কতজন সদস্য নিয়ে সদস্য নিয়ে জেলা পরিষদ গঠিত হয়? জেলা পরিষদের প্রধান কাজ বর্ণনা করো। এগুলার অ্যান্সার বইয়ের মধ্যে সবাই পাইবা, তোমরা ছকগুলো পূরণ করছো সেখানে অ্যান্সার গুলো আছে। দলগত কাজ, দলগত কাজ বলছে সক্রিয় নাগরিক ক্লাব গঠন। আচ্ছা, দলগত কাজ কি? সক্রিয় নাগরিক ক্লাব গঠন। এখানে দলগত কাজ, দলগত কাজের যে নির্দেশনাগুলো কি কি থাকতে পারে? শিক্ষার্থীরা প্রয়োজনীয় সংখ্যক সদস্য নিয়ে দল গঠন করবে, সুষ্ঠুভাবে কার্য সম্পাদনের জন্য ক্লাবের কমিটি গঠন করবে, ক্লাব গঠন করে সদস্যদের পদটি অনুযায়ী কাজ ভাগ করে দেবে, পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম শুরু করে তা শেষ করবে, প্রয়োজনে এ বিষয়ে অভিজ্ঞ ব্যক্তিদের নিকট থেকে তথ্য সংগ্রহ করবে। এই তোমাদের চার অধ্যায় পর্যন্ত কোশ্চেন কিরকম আসতে পারে সেই আমি নমুনা প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা নমুনা প্রশ্ন তৈরি করেছি, আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তোমাদের অবশ্যই কোশ্চেন থাকতে পারে যে স্যার এগুলার অ্যান্সার আমরা কোথায় পাবো বা কোথায় পেতে পারি, ঠিক আছে? এগুলা তোমরা বইয়ের যে ছকগুলা কমপ্লিট করছো ছকের মধ্যে এগুলার অ্যান্সার সব দেওয়া আছে। আর আমি তো এগুলার যে পিডিএফ, এগুলার পিডিএফ গুলা আমি তোমাদের ডিসক্রিপশন আর কমেন্টে দিয়ে দেবো, তোমরা এগুলা সুন্দর করে ডাউনলোড করে নিও আর বাসায় এগুলা প্র্যাকটিস করো, তোমাদের তাহলে পরীক্ষার মধ্যে কোনো সমস্যা হবে না আশা করি। আর সবাই ভালো মতো পরীক্ষার প্রিপারেশন নিও। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।